উত্তরের জেলা নওগাঁয় বাড়তে শুরু করেছে শীতের প্রকোপ। গত কয়েকদিন ধরেই এই জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্য প্রবাহ। গত কয়েকদিন সূর্যের দেখা মিললেও নেই কোনো তীব্রতা, যার ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে শ্রমজীবী মানুষদের। নওগাঁর কৃষি ও আবহাওয়া পর্যবেক্ষণের তথ্য মতে গত সোমবার ৯ ডিসেম্বর সকাল ৯টায় নওগাঁ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৪ ডিগ্রি সেলসিয়াস। আজকের এই ভিডিওর মাধ্যমে একটি শীতের সকালের পরিবেশ তুলে ধরা হয়েছে।
কনকনে শীতের শুভেচ্ছা সকলকে, শুভ সকাল। আজকে দেখছেন যে আমাদের পেছনে খুব কুয়াশা পড়ছে। আমার সাথে রয়েছে স্বাধীন, আমরা দুইজন যাচ্ছি জগদাস বাজারে, যেখানে যাব এবং চা খাবো।
জগদাস বাজারটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের অন্তর্গত জগদাস নামক গ্রামে অবস্থিত একটি গ্রামীণ বাজার। এই বাজারে দোকান রয়েছে প্রায় ৬০ থেকে ৭০টির মতো। এই বাজারে কালাম ভাইয়ের দোকানে পাওয়া যায় রড, সিমেন্ট, বালি, মুদি সামগ্রী সহ সকল প্রকার জিনিসপত্র। এছাড়া পাওয়া যায় কাঁচা বাজার, ঔষধ, কম্পিউটার সামগ্রী, কসমেটিক সামগ্রী, বিভিন্ন ধরনের চা, কফি, গার্মেন্টস, বস্ত্রালয় ইত্যাদি।
শীতের সকালে আমরা দুইজনকে সামনে দেখতে পাচ্ছি, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
আছি, খুব ভালো নাই, প্রচন্ড শীত পড়েছে তো কেমন করে ভালো থাকি বলেন, রোদ নাই,
আলহামদুলিল্লাহ।
তাই?
একবারে বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। হ্যাঁ, রাস্তায় হাঁটতে পারতেছি না, যাইতে পারতেছি না।
জি। কয়দিন থেকে এরকম কুয়াশা পড়ছে দেখছেন?
3 দিন থাকা হইতেছে আমরা এখন কুয়াশা, পরে 3 দিন।
প্রায় 3 দিন থেকে। তো এবছরের শীত আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
এবছরে দেখেছি মোটামুটি খুব শীত বেশি, এক্ষুনি যেরকম দেখতাছি আরো তো মনে হয় বাকি দিনটা তো পুরাই আছে। হ্যাঁ।
এবারের শীত কেমন দেখছেন আপনি?
হঠাৎ করেই প্রচণ্ড শীত, গতবারের তুলনায় বা অন্য অন্য বারের তুলনায় অনেক বেশি শীত মনে হচ্ছে।
এবারের শীতে শিশু এবং বৃদ্ধদের জন্য যদি কোনো উপদেশ থাকে তাহলে একটু বলবেন।
শীত সাধারণত শিশু এবং বৃদ্ধদেরকে আক্রান্ত বেশি করে। সেক্ষেত্রে আমি মায়েদেরকে বলবো আপনার শিশুদেরকে অনেক যত্নে রাখবেন, তা না হলে নিউমোনিয়া থেকে শুরু করে অনেক বড় বড় রোগ হতে পারে। সেক্ষেত্রে শিশুদেরকে আপনি যত্নে রাখবেন, গরম গরম কাপড় পরাবেন এবং বেশি রৌদ্র না ওঠা পর্যন্ত বাহিরে নিয়ে আসবেন না, আর ঠান্ডা পানি ইউজ থেকে দূরে থাকবেন। আর বৃদ্ধদের ক্ষেত্রেও একই পরামর্শ, গরম কাপড় পরবেন এবং চেষ্টা করবেন কোনোভাবে যেন ঠান্ডা না লাগে আর কি।
আমরা বাজারের পরিবেশ দেখার শেষে আমরা ফিরোজ ভাইয়ের দোকানে চলে এসেছি। ফিরোজ ভাইয়ের দোকানটি অবস্থিত নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের জগদাস বাজারে। তার দোকানে মূলত চা, কফি এবং বিভিন্ন ধরনের খাবার জিনিস পাওয়া যায়। তো ফিরোজ ভাইয়ের দোকানে এসেছি, আমরা এখন চা খাবো। তো ফিরোজ ভাই দুইটি চা বানাবেন আমাদের জন্য আর কি।
ঠিক আছে।
দেখছি আমাদের ফিরোজ ভাই খুব যত্ন সহকারে চা বানাচ্ছেন। আপনার দোকানে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমার দোকানে ভ্যারাইটিস মুদি আইটেম সহ নানা ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে সাউন্ড বক্সও ভাড়া দেওয়া হয়, দেখতে পাচ্ছেন ওদিকে সাউন্ড বক্স আছে।
মানে আপনার এখানে ডেকোরেটরের দোকানও রয়েছে আপনার দোকানে?
জি জি, এবং কম্পিউটার আছে এখানে, ফটোকপিও করা হয়।
জি জি
যাবতীয় সকল কিছু এখানে কম বেশি পাওয়া যায়।
জি। এটা কি চা বানাচ্ছেন আমাদের জন্য আজকে?
তো দেখতে এটা রং চা বানানো হচ্ছে, পাতি দিয়ে লিগার চা যেটাকে বলা হয়।
জি জি। আপনার নাম্বারটা একটু বলবেন, অনেক সময় ডেকোরেটরের যে বক্স আছে, বিভিন্ন ধরনের সরঞ্জামাদি রয়েছে, সেগুলো ভাড়া নিতে চায় অনেকে।
হুম।
আপনার নাম্বারটা একটু বলবেন।
তো আমার নাম্বারটা হলো 01794112125। এ নাম্বারে ফোন করলে যে কোনো সময় আমাকে পেয়ে যাবেন।
এই শীতের সকালে হাতে গরম গরম এক কাপ চা এবং আমার সাথে রয়েছে স্বাধীন, খুব চমৎকার লাগছে। বিশেষ করে সকাল সকাল এই জগদাস বাজারে আসা হয় আমার এবং এই চাগুলো উপভোগ করা হয়, খুব ভালো লাগে। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila প্রতিনিধি।